আসসালামু আলাইকুম, আবারও আরেকটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আমি এহসান আল মাহফুজ। আজকের ক্লাসটিতে আমরা দেখব ম্যানুয়ালি কার্নিং পদ্ধতি এবং কম্প্যারিজন পদ্ধতি। তো চলুন শুরু করা যাক। ম্যানুয়ালি কার্নিং করতে গেলে আমাদের প্রথমত দেখতে হবে এখানে লিগেচার অপশনটিতে যেতে হবে। তার পূর্বে আমাদের দেখে নিতে হবে কেন আমরা কার্নিং করব এবং কী কী কারণে কার্নিং করব, ম্যানুয়ালি কার্নিং কেন করতে হয়, কিভাবে করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা একটু টেস্ট করে নিই, যে আমাদের ফন্টটা কি ঠিকঠাক আছে কিনা। দেখুন এখানে কার্নিং ছাড়া আমার ফন্টটা কেমন দেখাচ্ছে, TAFALT, দুইটার মধ্যে যে দূরত্বটা রয়েছে এগুলো কি আমাদের কাছে ঠিক মনে হচ্ছে? আমার কাছে ঠিক মনে হচ্ছে না। তো চলুন এটাকে আমরা ঠিক করে ফেলি। আমরা ওপেন যে ফিচার্সে যাব, দেন এখান থেকে ডেফল্টে যাব, একটি নিউ আইটেম ক্রিয়েট করব। নিউ আইটেম ক্রিয়েট করব, সেটা হলো কি কার্নিং কার্ন, ঠিক আছে। এটাকে আমরা এখান থেকে ফিনিশ দেব। ফিনিশ দেওয়ার পরে কার্নিং অপশনটা ক্রিয়েট হয়ে যাবে। দেন এটা ক্রিয়েট হওয়ার পরে এখানে আমরা আরেকটি নিউ অপশন নেব, ঠিক আছে, পেয়ার অ্যাডজাস্টমেন্ট। ওকে, আমরা ফিনিশে যাব। পেয়ার অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে আমরা দুইটা বর্ণকে পাশাপাশি রেখে আমরা পেয়ার করব, যেমন এল অ্যান্ড টি। প্রথমত এখানে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দুইটা যেহেতু মানে পেয়ার মানে তো দুইটা হবে, জোড়া হবে, সেহেতু ফার্স্ট এবং সেকেন্ড দুইটা বর্ণকে আমরা অ্যাডজাস্ট করব। প্রথম আমরা কী করব, এল করার জন্য এখানে ফিল্টার থেকে আমরা এল চাপ দেবো, আপার কেস এল, এল দিলাম। তারপরে এখানে আমরা কি দেবো, টি, এল টি, ওকে দিলাম। এখন দেওয়ার পর দেখুন এটা দুইটার মধ্যে যে দূরত্বটা রয়েছে এটাকে আমরা একটু মাইনাস পয়েন্টে এনে এটাকে অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে ওকে দিয়ে ফেলি এবং আমরা টেস্টে কী কী দেখেছিলাম আবার একটু দেখে নিই। আমরা দেখেছিলাম L T T A F A, ঠিক আছে, এল টি টি এ। এখন আমরা টি এ ঠিক করব। টি এ ঠিক করার জন্য এখানে আমরা দেব টি, এখানে আমরা দেব এ, ঠিক আছে, টি এ আমরা ওকে দিলাম এবং টি এ পাশাপাশি আসলো, আমরা এটাকে আরেকটু মাইনাসে ঠিক করে দিলাম। দেন আমরা নতুন আরেকটা ক্রিয়েট করি, সেটা হলো এফ অ্যান্ড এ, ঠিক আছে, এফ এ। এই দুইটার মধ্যে আমরা দূরত্বটা কি করলাম, অ্যাডজাস্ট করে দিলাম। দেন আমরা অ্যাপ্লাই, ওকে, অ্যাপ্লাই দেওয়ার পরে ওকে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা যদি টেস্ট করে দেখি, দেখুন এখন কি হয়েছে। এখন T A F A L T এই দুটোর মধ্যে দুইটা বর্ণের মধ্যে যে দূরত্বটা রয়েছে, দূরত্বটা এখন কোন অবস্থানে রয়েছে। এবং এখানে দেখেন আমরা দুইটা স্পেস দিয়ে দিচ্ছি। এই স্পেসটাকেও মূলত অ্যাডজাস্ট করা যায়, স্পেসটাকে এখান থেকে বাড়িয়ে কমিয়েও অ্যাডজাস্ট করা যায়। এখানে যদি আমরা স্পেসের এই দুইটা বিয়ারিংয়ের মধ্যে দূরত্বটা বাড়িয়ে দিই তাহলে স্পেসটা বেশি হয়ে যাবে, যদি কমিয়ে দিই তাহলে সেটা কম হয়ে যাবে। মনে করুন আমি বাড়িয়ে দিলাম, এখন দেখুন এখানে অবস্থা কি হচ্ছে। এখন দেখুন এটার মধ্যকার দুইটার মধ্যে স্পেসিংটা কত বেশি হয়ে গেছে, ঠিক আছে। আর এটাকে যদি আমরা এখান থেকে কমায় দিই তাহলে দেখুন এখানে অটোমেটিক্যালি কমে যাবে, সরি হ্যাঁ অটোমেটিক্যালি কমে গিয়ে যাবে, ঠিক আছে। এটা আমরা আমাদের মন মতো ফন্টের চাহিদা অনুযায়ী এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। আর কম্প্যারিজনের যে বিষয়টা সেটা হলো সেটা হলো আমরা একটি নতুন একটি গ্লিফ ক্রিয়েট করে নেব। প্রথমত একটা গ্লিফ নিলাম, নেওয়ার পরে এই গ্লিফটার ভিতরে আমরা প্রবেশ করব অ্যান্ড এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমরা অ্যাড কম্পোজিট গ্লিফ মেম্বার দেব। দেওয়ার পরে আমরা কোন দুইটা গ্লিফকে একসাথে কম্পোজিট করতে চাচ্ছি সেটা আমরা করে নেব, ঠিক আছে। সেটা করার জন্য সাপোজ ধরেন এস অ্যান্ড টি, এই দুটাকে আমরা কম্পোজিট করব, সেহেতু এই দুইটাকে আমরা কন্ট্রোল চেপে দুইটাকে আমরা সিলেক্ট করে নিলাম অ্যান্ড ওকে দিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু এস টি ও টু চলে আসলো, এস এর পরে টিটা বসিয়ে আমরা এইভাবে বসিয়ে দিলাম। খেয়াল করে দেখুন এখানে যে এস টিটা রয়েছে, কোনো কারণে যদি বাই the chance এখান থেকে স্মল লেটার এসটাকে যদি আমি ডিলিট করে দিই, দেখেন এখান থেকে টি এস এর মধ্যে থেকে চলে গেছে, এবং যদি আমার টিটাকে কোনো কারণে ডিলিট করে দিই, দেন এখান থেকে দেখবেন টিটাও চলে গেছে। মানে এখানে এটাকে একটা লিঙ্ক করে দিলাম যে এখানে এটা বসানোর পরে ওইটা অ্যাডজাস্ট হয়ে গেলো অটোমেটিক্যালি। অনেক সময় দেখা যায় প্লাস মাইনাস থাকে বা বিভিন্ন শেপ থাকে, ওইগুলোকে আমাদের কম্প্যারিজন করতে হয়, তারপর আমরা এভাবে সেটা করি। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছেন, ধন্যবাদ। আশা করি আমার পূর্বের ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখেছেন এবং প্র্যাকটিস করছেন। কারণ প্র্যাকটিস যদি না করেন তাহলে আসলে ক্লাস করেই যেতে পারবেন, কিন্তু একসময় হয়তো কি ভুলে যাবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল।